কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় রিজিকের চাবি কাঠি কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বাড়াকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে তাক আল্লাহ আল্লাহর ভয় আল্লাহতালা বলছেন ওমায় সাফিল্লাহ হাইয়াজা আল্লাহ মাখরাজা গয়েয়ার জুপহুমিন হাইসুলা ইয়াখ তাসিব যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে এক্সিপ্ট লেখানা এদিকে এই এক্সিট কে আরবিতে বলে মজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার ইউল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিস পড়লে সংকট মোমেন্টে আল্লাহ ওখান থেকে এক্সিট ব্যবস্থা আপনাকে করে দিবেন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের অ্যাসেন্স কি জিস্ট কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস এই অনুভূতিটার নামই হচ্ছে তাহোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস এই চর্চা যার মধ্যে আছে তার রিজিকে নেমে আসবে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকুয়াল্লাহ সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাকোয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা